ফের মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরের ফুটপাত দখল, হকাররা পুনরায় পুনর্বাসন ত্যাগ করে কলেজ স্কোয়ার চত্বরের ফুটপাত দখল করে বসলেন গুমটি নিয়ে। তাদের উচ্ছেদ করতে গিয়ে দিনভর নানান রঙ্গকাণ্ড, রাস্তার উপর শুয়ে পড়লেন। অন্যদিকে প্রতিবাদে নামলেন কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষাকর্মীরা। মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে পুনরায় হকারদের জবরদখল প্রতিবাদে মেদিনীপুর কলেজ কর্তৃপক্ষ রাস্তা অবরোধ করলেন শুক্রবার বেলা একটা থেকে। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ার চত্বরে অধ্যাপক, শিক্ষাকর্মী মেদিনীপুর কলেজের তারা এই অবরোধ করে প্রতিবাদ শুরু করেন। উল্লেখ করা যায়, কিছুদিন আগেই কলেজ স্কোয়ার চত্বরের ফুটপাত দখল করে যে সমস্ত হকাররা বসেছিল তাদের পুনর্বাসন দিয়ে সরিয়ে দিয়েছিল প্রশাসন, কিন্তু সেই হকাররা অন্যত্র ব্যবসা ভালো হচ্ছে না দাবি করে পুনরায় বসতে শুরু করেছে শুক্রবার সকাল থেকে। আর তারই প্রতিবাদে এবার সামিল হলেন কলেজের অধ্যক্ষ, শিক্ষাকর্মী সকলে।
আপনাদেরকে তো পুনর্বাসন দিয়েছিল, আবার এখানে রুম দিয়ে গেলেন কেন? মানে
পুনর্বাসন দিয়েছিল বলতে গেলে ওখানে যদি একটা সাইকেল ঢুকে যায় পুরোটাই জাম্প হয়ে যাচ্ছে। আর তাছাড়া যবে থেকে দিয়েছে কেউ পঞ্চাশ টাকা কামিয়ে গেছে, কেউ নীল হয়ে গেছে, কেউ নেই। আমি তো আজ তেরো দিন ধরে নীল, আমার আর কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু নেই। এবার এই যে পকেটে বিষ নিয়ে এসছি, খাবো। এই যে বিষ নিয়ে এসছি, আমি খাবো।
আপনার কি দোকান?
আমার ইমিটেশন দোকান, খেলনার দোকান,
কি নাম আপনার?
অষ্টু পরামানিক।
তো কি আমরা কি আজকে বসতে চাইছিলেন নাকি?
আমাদেরকে বসতেই হবে। আমাদেরকে এসডিও ম্যাম বলেছিলেন, আমাকে এসডিও ম্যাম বলেছিলেন জবে তুলবো, বলেছিলেন যে তোমাদের থেকে আমরা শুরু করছি, যদি কোথাও কিছু যদি না হয় তোমরা আবার বসতে পারো।
চাইছিলাম কি আমরা
আমরা এতদিন ধরে আমরা চেয়ারম্যানের কাছে গেলাম, এসডিওর কাছে গেলাম, সব জায়গায় আমরা হাতে পায়ে ধরে আমরা মানে যা যা করণীয় আমরা করেছি। এবার আমাদের তো সংসার আছে, এতগুলো ফ্যামিলি, এতগুলো ফ্যামিলি সব তো ভেসে যাচ্ছে।
ছেলে বাচ্চা বউ মরে যাচ্ছে ঘরে।
কেউ যদি বাড়িতে গেলাম বলে দশটা টাকা দে, তো কোথায় দেবো আমরা,
না,
কোথা থেকে দেবো আমরা? এবার আপনারাই বিচার করুন যে আমরা থাকবো না থাকবো নি, না এখানে বিষ খাবো না কি করব। আমাদের আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমার।
কি নাম আপনার?
পোস্ট পরামানিক।
এরপরেই প্রতিবাদী অবরোধ শুরু করেন কলেজের শিক্ষক, শিক্ষাকর্মীরা। তারা এই প্রসঙ্গে কি বলছেন শুনে নেওয়া যাক।
বলছি স্যার, আজকে মূলত এই অবরোধটা কেন?
অবরোধ আমি বলবো না, কারণ অবরোধ আমরা করিনি। আমরা কিছুদিন আগে প্রশাসনের তরফ থেকে মেদিনীপুর কলেজ এবং কলেজের সামনেটা কিন্তু যে দোকান এবং গুমটিতে ভরেছিল সেটা প্রশাসন উদ্যোগ নিয়ে কিন্তু করেছেন। মাননীয় এসডিও ম্যাডাম আছেন, এখানে চেয়ারম্যান আছেন, আমাদের ডিএম স্যার আছেন, এসপি প্রত্যেকেই আছেন, সেই উদ্যোগ নিয়ে তারা কিন্তু করেছেন। আমরা শুধু কলেজ কলেজ স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী অভিভাবক নয়, সারা মেদিনীপুরবাসী কিন্তু স্বাগত জানিয়েছে। এমনি তো জায়গাটা সরু হয়ে গেছে, রাস্তাঘাট অসুবিধা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এই জায়গাটা কিন্তু ফাঁকা করার। আবার যখন গুমটিগুলো বসে যাচ্ছে আজকে, তখন আমাদের যখন নজরে আসলো, সঙ্গে সঙ্গে আমি কিন্তু এসডি ম্যাডাম এবং চেয়ারম্যান স্যারকে জানিয়েছি। ওনারা বললেন আপনাদের প্রয়োজন, আপনারা একটু সামনে থেকে গিয়ে বলুন। সেই কাজটা করেছি। ইতিমধ্যেই কলেজের স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা এবং তার তার মাননীয় শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমার প্রিন্সিপাল রুমে এলেন। একসঙ্গে আমরা সকলেই বেরিয়েছি, আমরা বেরিয়ে আমরা ওনাদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি। ওনারা বলছেন আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা সেই মতো চলছে না। আমরাও বলেছিলাম যে এদের রুজি রোজগার বন্ধ হোক সেটা আমরা কখনোই চাইবো না, তাদের একটা উপযুক্ত ব্যবস্থা হোক। যখন তারা বললেন আমরা নিশ্চয়ই প্রশাসনের সঙ্গে আমরা বসতে পারি, আমরা সবাই মিলে বসবো, বসে আলোচনা হবে, কিন্তু এই জায়গাটায় কিন্তু বসা চলবে না এইভাবেই। সেই জন্য আমরা প্রশাসনের জন্য ওয়েট করছি। ঠিক অবরোধ সেই অর্থে আমি করিনি বা হ্যাঁ প্রশাসনের জন্য দাঁড়িয়ে আছি। আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারও এসেছেন, তার সঙ্গে কথা হয়েছে, বলে আমি দেখছি এগুলোর ব্যবস্থা করে দিচ্ছি। আমার নাম সত্যরঞ্জন ঘোষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মেদিনীপুর কলেজ।
শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান কি জানাচ্ছেন।
হবে, এখন যেখানে যে অবস্থায় ছিল তাদেরকে সেই জায়গায় ফিরিয়ে দিতে বলবেন,
মানে যে কটা দোকান কলেজের সামনে বসেছিল সেগুলোকে
সেগুলো তাদেরকে আবার সেই জায়গায় নিয়ে যেতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই কাজটাই করছি। তারপরে এসডিও ম্যাডাম আলোচনা করে সবাইকে সিদ্ধান্ত জানাবেন।
হকাররা স্কুল এবং কলেজের সামনে আবার বসতে শুরু করেছে। আপনারা আজকে কি আন্দোলনে নেমেছেন?
হ্যাঁ, আন্দোলন মানে শান্তিপূর্ণ আন্দোলন। আমরা জাস্ট মানে প্রতিবাদ একটা, যে আমাদের কলেজ কলেজিয়েটের সামনের যে জায়গাটা যেন পরিষ্কার সুন্দর থাকে, এখন যেমন আছে। আর উল্টো এদিকে আমরা এটাও চাই যে দোকানদার যারা তুলে দেওয়া হয়েছে তাদের যেন শান্তিপূর্ণভাবে একটা পুনর্বাসন দেওয়া হয়, যাতে তাদের স্বার্থটাও রক্ষিত হয় এবং আমাদের স্বার্থটাও রক্ষিত হয়। আমরা সেটাই চাইছি। এবং এর জন্য একটা আবার একটা বসতে হবে। একবার তো এটা খুব ভালো কাজ হয়েছে, মিউনিসিপ্যালিটি এবং প্রশাসন মিলে দুজনে মিলে ওদেরকে তুলে আমাদের এখানে ডিআই অফিসের সামনে ওনাদেরকে পুনর্বাসন দিয়েছেন, কিন্তু হয়তো ওনাদের কিছু স্বার্থ বিঘ্নিত হচ্ছে, যার জন্য ওনারা আবার এখানে আসছেন আমাদের স্কুলের সামনে। তো সেইটা কেন হচ্ছে, আবার কেন ওনারা আসছেন, সেটা আমাদেরকে আবার দেখতে হবে। যার জন্য আমরা চাইছি এইভাবে দাঁড়ালে কি হবে না, প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি উভয়ে আমাদের কথা শুনবেন, ওনারা শুনছেনও। তবু আমরা চাইছি মানে একটা সাড়া জাগাতে, যাতে সবারই এটা একটা বিধান হয়, প্রতিবিধান হয় শান্তিপূর্ণভাবে, সেটাই আমরা চাইছি।
Himani Pariya, headmistress, Midnapore collegiate school boys.
তবে এরপরেই কলেজ স্কোয়ার থেকে সেই গুমটিদের পুনরায় সরানোর চেষ্টা করতেই হকাররা গুমটির সামনেই রাস্তার উপর শুয়ে পড়ে পরিবারের অন্যান্য সদস্য সদস্যদের নিয়ে। রীতিমতো পরিস্থিতি পাল্টাতে শুরু করে। তারা প্রশাসনের কাছে পরিষ্কার জানিয়ে দেয় যে কোনো মূল্যেই তারা সেখান থেকে সরবে না। পাল্টা কলেজ কর্তৃপক্ষ যেমন অবরোধ শুরু করেছিল, তারাও রাস্তার উপরে গুমটির সামনে রাস্তায় শুয়ে অবরোধ শুরু করে।